ফুসফুসকে অনেকে আবার বলে হার্টের ফিফথ চেম্বার। হার্ট তো হচ্ছে কি আমাদের জীবনী শক্তি আমরা ধরি, হার্টের চারটে চেম্বার, ফুসফুস কে হার্টের ফিফথ চেম্বারও বলা হয়। তা ফুসফুসের কাজের মধ্যে সবার এক নম্বর কাজ হচ্ছে, আমরা সবাই জানি ছোটবেলায় জীবন বিজ্ঞানে সবাই আমরা পড়ি যে অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের আদান প্রদান। তাই দুটো জিনিসকে যদি একটু আলাদাভাবে ভাগ করি, সুতরাং প্রথম পয়েন্ট হচ্ছে অক্সিজেন। একটা জিনিস মাথায় রাখতে হবে যে মানুষ কোনো খাবার দাবার ছাড়া, কোনো কিছু না খেয়ে বেশ কয়েক সপ্তাহ বেঁচে থাকতে পারে, জল না পেয়ে, কোনো রকম জল না পেয়ে বেশ কয়েক দিনও বেঁচে থাকতে পারে, কিন্তু অক্সিজেনের অভাবে কয়েক মিনিটের বেশি মানুষ বেঁচে থাকতে পারে না। এবং এই অক্সিজেনটা আমরা ফ্রিতে পাই পরিবেশ থেকে, কিন্তু সেই অক্সিজেনটাকে বিভিন্ন কোষে পৌঁছে দেয় কে? তার আগে প্রথম প্রসেসিং বা প্রথম কাজটা কে করে? সেটা করে ফুসফুস। শ্বাসনালী বেয়ে বায়ুথলির মধ্যে অক্সিজেন মিশ্রিত হাওয়া, আমাদের এয়ারের মধ্যে 20% অক্সিজেন আছে, সেটা যখন ওই বায়ুথলির মধ্যে গিয়ে পৌঁছায়, সেখান থেকে অক্সিজেনটাকে রক্তের মধ্যে পৌঁছে দেওয়া বা হিমোগ্লোবিনের মধ্যে পৌঁছে দেওয়া, এই পুরো কাজটা, এটাই হচ্ছে মেন কাজ ফুসফুসের। দ্বিতীয় হচ্ছে উল্টো দিকটা, শরীরে বিপাকক্রিয়ার জন্য কার্বন ডাই অক্সাইড বলে একটি গ্যাস জন্মায়, তা সেই গ্যাসটিকে বার করার উপায় কি? সেই গ্যাসটিও সেই একই পদ্ধতিতে, এটা একটা টু ওয়ে ট্রাফিক, অক্সিজেন চলে যাচ্ছে ভেতরে আর কার্বন ডাই অক্সাইড এসে সেটা ওই শ্বাসযন্ত্রের মাধ্যমে আমরা এক্সেল করছি, বেরিয়ে যাচ্ছে। সুতরাং এই দুটো মেন কাজ। তাছাড়াও কিন্তু কাজ আছে। পিএইচ বলে একটা প্যারামিটার হয়, যেটা আমরা যারা কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করি তারা জানি। তা পিএইচ হচ্ছে একটা নির্ধারক অঙ্ক, যেটা ক্ষারতা বা অম্লতা ডিসাইড করে, অ্যাসিডিটি অর অ্যালকালিনিটি। আমাদের দেহের রক্তে বা রক্তরসের মধ্যে, কোষের মধ্যে একটা নির্দিষ্ট লেভেলে পিএইচ কিন্তু মেনটেন করতে হয়। পিএইচ খুব বেড়ে গেলেও অসুবিধা, আর কমে গেলে তো সমূহ বিপত্তি। তা সেই পিএইচটাকে প্রাইমারিলি লাং মেনটেন করে, কিডনিরও কিছুটা রোল রয়েছে। তা ওই কার্বন ডাইঅক্সাইডের লেভেলটা ঠিক করে লাং কিন্তু পিএইচটা মেনটেন করে। 3 নম্বর হচ্ছে এয়ার ফিল্ট্রেশন। তা এই যে হাওয়াটা ঢুকছে, হাওয়ার মধ্যে তো প্রচুর জীবাণু রয়েছে, প্রচুর অ্যালার্জেন্স রয়েছে। তা সেই জিনিসটাকে ছাঁকনির কাজ করে কে? ফুসফুসের ভেতর শ্বাসনালীর প্রত্যেকটা ধাপে কিন্তু আমাদের সিলিয়া বলে একটা পদার্থ আছে, যে ক্রমশ ওই সেই ঝাঁট দেওয়ার মতো ওই আমাদের বাইরের যে ম্যাক্রোস্কোপিক পার্টিকেল গুলো, সেগুলোকে কিন্তু বার করে দিচ্ছে যাতে ভেতরে না ঢোকে। আর আরো যদি মাইক্রোস্কোপিক স্টেজে যাই, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতাতেও কিন্তু ফুসফুসের রোল রয়েছে, যেখানে শ্বাসনালীর ভেতরে বা বায়ুথলির চারিপাশে প্রচুর ইমিউন সেলস রয়েছে, যারা ওই ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাস যেগুলো ওই আপনার সিলিয়াকে ভেদ করে ভেতরে ঢুকে যাচ্ছে, তাদের এগেনস্টে রোগ প্রতিরোধ করে তুলছে।
এনভায়রনমেন্টাল ফ্যাক্টর অর্থাৎ কিনা বিষক্রিয়া, শরীরের লাঙের ভেতর যখন বাইরে থেকে বিষ ঢুকছে তা সেটাই ক্ষতি করছে। আমাদের বাইরের পরিবেশে তো বিষ থাকবেই, তা সেই বিষ কিছু কিছু বিষ আমরা অজান্তে গ্রহণ করছি, কিছু কিছু বিষ আমরা জ্ঞানত গ্রহণ করছি। তো এই প্রথম দ্বিতীয় পয়েন্টটাই আগে যাব, যে জ্ঞানত যে বিষটা আমরা গ্রহণ করার ফলে ফুসফুসের সমূহ ক্ষতি হচ্ছে সেটা হচ্ছে স্মোকিং, ধূমপান, যেটা পুরোপুরি অ্যাভয়েডেবল, যেটা আমরা ইচ্ছা করলেই অ্যাভয়েড করতে পারি। সুতরাং সবার ক্ষেত্রে ফুসফুসের বহু অসুখের ক্ষেত্রে সিংহভাগ দায়ী কিন্তু ওই স্মোকিং, সুতরাং ওটা মাথায় রাখতে হবে। দুই, এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, যেরকম পলিউশন, পলিউশন অনেকটা আমাদের হাতে নেই, আবার কিছুটা অবশ্যই হাতে রয়েছে, বা পলিউশন থেকে দূরে থাকার ক্ষেত্রেও সাবধানতা কিন্তু আমরা অবলম্বন করতে পারি। এই পলিউশন শুধু বাইরের আউটডোর পলিউশন নয়, ঘরের ভেতরেও কিন্তু একটা পলিউশনের ব্যাপার থাকে। যেমন ধরুন ধূপ ধুনো না জ্বালা, ঘরটাকে পরিষ্কার রাখা, পুরোনো ড্যাম্প জায়গায় না থাকা, হাওয়া বাতাস খেলতে দেওয়া, এই জিনিসগুলো মাথায় রাখা। ইনফেকশন ওই যে এর আগেই আমি আলোচনা করলাম যে ফুসফুসের ভেতরে ইমিউন সেলস রয়েছে, কিন্তু জ্ঞানত অজ্ঞানত যদি এমন কিছু অর্গানিজম শ্বাসনালীর ভেতরে ঢোকে বা যেটা ওই ইমিউন সেল দিয়ে যার এগেনস্টে লড়াই করা যাচ্ছে না, সেটা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বিভিন্ন অন্য কারণে কমে যাওয়ার ফলে হতে পারে। সুতরাং যেহেতু আমাদের ফুসফুসটা বাইরের সাথে এক্সপোজড, প্রত্যেক মিনিটে আমরা 18-20 বার শ্বাস নিচ্ছি ছাড়ছি, সুতরাং হাওয়ায় ভাসমান জীবাণুগুলো ভেতরে ঢুকলে সেটা ইনফেক্টিভ কজ, একটা খুব কমন কজ আমাদের লাং ডিজিজের। কিছু জেনেটিক ফ্যাক্টরের ক্ষেত্রে হতে পারে, উত্তরাধিকার সূত্রে আমরা বাবা দাদুর কাছ থেকে কিছু অসুখের জিন পেতে পারি, যার মধ্যে প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে অ্যাজমা। অ্যাজমা যেটা অ্যালার্জির কারণে হয়, যার একটা জেনেটিক ব্যাকগ্রাউন্ড রয়েছে কিছু, এবং তার সাথে অ্যালার্জি। অকুপেশনাল এক্সপোজার, যেমন কিছু কিছু কাজের ক্ষেত্রে এক্সপোজার হতে পারে, যেমন যারা বিভিন্ন অ্যাসিড বা টক্সিক ফিউমস নিয়ে কাজ করে, বা যারা সিপিআরডে কাজ করে যেখানে অ্যাসবেস্টাসের এক্সপোজার বেশি, যারা কার্পেন্টার, কাঠের গুঁড়োর এক্সপোজার বেশি, এই ধরনের বিভিন্ন অকুপেশনাল এক্সপোজার থেকে হতে পারে। আর আরেকটা গ্রুপ হতে পারে auto immune disorder. Auto immune মানে আত্মঘাতী বাহিনী, অটো মানে নিজের, সুতরাং নিজের ভেতরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কোষের এগেনস্টে আমাদের নিজের রোগ প্রতিরোধকারী কোষগুলোই প্রতিরোধ গড়ে তুলছে। অর্থাৎ হোয়াইট ব্লাড সেল ফুসফুসের ভেতরে যে কোষগুলো রয়েছে তার এগেনস্টে প্রতিরোধ গড়ে তুলে তার ক্ষয় করছে, তা সেটা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ হতে পারে। সুতরাং ইন নাটসেল এগুলোই হচ্ছে মোটামুটি ব্যাপার। Environmental exposure, smoking, infection, genetic cause, occupational বা কাজের ক্ষেত্রে কজ, অ্যালার্জি এবং হচ্ছে অটোইমিউন ডিজিজ।
লাং ডিজিজের ক্ষেত্রে খুব কমন কয়েকটা সিমটম, প্রথম তিনটে সিমটম আমরা সবাই মোটামুটি জানি। যেরকম প্রথমটা হচ্ছে শ্বাসকষ্ট। প্রথমে এক্সারশনাল, অর্থাৎ এখানে একটু হাঁটাচলা করলে, সিঁড়ি ভাঙলে শ্বাসকষ্ট, বা তারপরে আরো বেড়ে গেলে বসে বসেই শ্বাসকষ্ট হতে পারে। ক্রনিক কাফ, কাশি, কাশি হচ্ছে গিয়ে কমনেস্ট সিমটম। আমরা আউটডোরে বসে পেশেন্ট যখন দেখি, তার মধ্যে পেশেন্টরা যে কমপ্লেন নিয়ে আসে, কাশি is the commonest. সুতরাং সেটাও ফুসফুসের কারণে প্রচুর মানুষের কাশি হতে পারে, সেটাও একটা কমন কজ। থার্ড হচ্ছে wheezing. Wheezing it's a symptom, এই জিনিসটা মাথায় রাখতে হবে। অর্থাৎ বাঁশির মতো আওয়াজ, জোরে জোরে এরকম শ্বাস ছাড়লে সবারই একটা সাঁই সাঁই আওয়াজ হবে, কিন্তু নর্মাল শ্বাস প্রশ্বাস তো আমাদের শব্দ তৈরি করে না। নর্মাল শ্বাস প্রশ্বাসে যদি শিঁ শিঁ করে বাঁশির মতো সাউন্ড হয়, সেটা একটা খুব কমন সিমটম। চেস্ট পেন, বুকে ব্যথা। বুকে ব্যথা বলতে আমরা হার্টের অসুখের কথাই বুঝি, কিন্তু ফুসফুসের অনেক অসুখেও কিন্তু বুকে ব্যথা হতে পারে। যেরকম ফুসফুসের বাইরে হাওয়া বা জল জমে যাওয়া, বা ফুসফুসের ওপরে যে কভারিংটা রয়েছে প্লুরা, সেই প্লুরাতে ইনফেকশন হয়, একটার সাথে একটা লেয়ারের সাথে অন্য লেয়ারটা ঘষা খেলে ব্যথা হতে পারে, ফুসফুসের ভেতরে রক্ত জমাট বাঁধলে ব্যথা হতে পারে ইত্যাদি। কিছু ক্ষেত্রে নিউমোনিয়াতেও ব্যথা হতে পারে। সুতরাং এটা একটা ইম্পর্টেন্ট সিমটম। ফেটিগ অর্থাৎ টায়ার্ডনেস, ক্লান্ত হয়ে পড়া, এক্সস্টশন হয়ে যাওয়া একটু পরিশ্রম করলে, সেটাও ফুসফুসের সিমটম হতে পারে। আর ঠোঁট আঙুল নীল হয়ে যাওয়া, যেটাকে সাইনোসিস বলে, বা আমরা এখন যন্ত্রের সাহায্যে পালস অক্সিমিটার আঙুলে লাগালেই যেটা দেখতে পাই যে অক্সিজেন স্যাচুরেশন কমে যাচ্ছে, 90-র নিচে কমে যাওয়া মানে সেটা অবশ্যই প্যাথোলজিক্যাল, সেটাও ফুসফুসের কারণে হতে পারে। আরো কিছু রেয়ার সিমটমস আছে, যেরকম খাবার গিলতে অসুবিধা হওয়া, বুকে বেঁধে যাচ্ছে, সেটাও কিছু কিছু ক্ষেত্রে খাদ্যনালীর সমস্যা হতে পারে, বাইরে থেকে ফুসফুসের কোনো টিউমারের জন্য কিন্তু হতে পারে। ওয়েট লস, ওজন কমে যাওয়া, আনইনটেনশনাল, আমি ডায়েটিংও করছি না, আমি এক্সারসাইজও করছি না, কিছুই করছি না, আমার ওজন দুমদুম করে কমে যাচ্ছে, তা সেটাও একটা ফুসফুসের কোনো রোগের ক্ষেত্রে হতে পারে। সুতরাং প্রাইমারিলি এগুলোই হচ্ছে ফুসফুসের রোগের লক্ষণ। ফুসফুসের তো অনেক বহুবিধ রোগ হতে পারে, তা সেক্ষেত্রে খুব ছোট ছোট করে বললে প্রথম অবশ্যই হচ্ছে মেডিকেল হিস্ট্রি। আমাদের চিকিৎসা বিজ্ঞান কিন্তু দাঁড়িয়ে আছে ক্লিনিক্যাল মেডিসিনের উপর। সর্বপ্রথম আমরা রোগীর সাথে কথা বলি, রোগীকে দেখি, হিস্ট্রি নিয়ে এক্সামিন করি। তা অনেকে বলে যে এই চিকিৎসা নাকি অদূর ভবিষ্যতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হাতে চলে যাবে, কিন্তু আমার মনে হয় না সেটা আদৌ সম্ভব হবে। কারণ এই বায়োলজিক্যাল ডাইভার্সিটি, এই জিনিসটা কিন্তু একটা হিউম্যান টাচ ছাড়া কখনোই ইনিশিয়াল স্ক্রিনিংটা সম্ভব নয়। সুতরাং পেশেন্টের হিস্ট্রি নেওয়া, কোন পরিস্থিতিতে সিমটম বাড়ছে, কি তার সিমটম, তার কোনো মনস্তাত্ত্বিক ওভারল্যাপিং আছে কিনা, তার ফ্যামিলি হিস্ট্রি ইত্যাদি হিস্ট্রিগুলো খুব ইম্পর্টেন্ট। তারপরে পেশেন্টের এক্সামিনেশন, পেশেন্টকে ভালো করে এক্সামিন করা, শুধু ফুসফুসের এক্সামিনেশন নয় কিন্তু সারা শরীরের রেলিভেন্ট অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের এক্সামিনেশন করাটাও ভীষণ জরুরি এক্ষেত্রে। আচ্ছা, এবার হচ্ছে ডায়াগনস্টিক টেস্ট যদি যাই, যে এই লাং ডিজিজ ডায়াগনোস করার জন্য স্পেসিফিক্যালি কি কি টেস্ট লাগতে পারে, তো তার মধ্যে আমি প্রথম, যদিও সেটা সব ক্ষেত্রে প্রথমে আমরা প্রয়োগ করি না, কিন্তু যারা আজকে এই অনুষ্ঠান শুনছে তাদের জ্ঞাতার্থে বলতে চাই যে লাং ফাংশন টেস্ট বা অনেকে বলে পালমোনারি ফাংশন টেস্ট, পিএফটি কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট এবং বেসিক টেস্ট। এখন চারিদিকে বহুলভাবে ব্যবহৃত মানে পাওয়া যায়, কিন্তু এখনো আন্ডার ইউটিলাইজড। মানে খুব সোজা জিনিস, একটা মেশিনে জোরে ফুঁ দিতে বলা হয়, অনেকক্ষণ ফুঁটা ছেড়ে তারপর টেনে নিতে বলা হয়। এই সিম্পল টেস্টটার মাধ্যমে আমরা কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট তথ্য পাই, অর্থাৎ শ্বাসনালী কতটা সরু হয়েছে, আদৌ সরু হয়েছে কিনা, কোন লেভেলে সরু হয়েছে, ফুসফুসের সংকোচন প্রসারণে বাধা আসছে কিনা ইত্যাদি জিনিস জানতে পারি। বেসিক কিছু ব্লাড টেস্ট থেকে আমরা খবরাখবর পেতে পারি, ইনফেকশন আছে কিনা বা অন্যান্য কোনো কোমরবিডিটি আছে কিনা জানতে পারি। যদি কোনো ইনফেক্টিভ জিনিস আমরা ভাবি তাহলে কফের টেস্ট, স্পুটাম, যেরকম টিউবারকুলোসিসের ক্ষেত্রে একটা খুব ইম্পর্টেন্ট রোল হচ্ছে এই স্পুটামের, যেটা আমাদের ন্যাশনাল গাইডলাইন বলছে যে 2 সপ্তাহের বেশি কাশি হলে তার সাথে যদি জ্বর টর থাকে, ওয়েট লস থাকে, তাহলে অবশ্যই কফের টেস্ট করণীয়, টিবি আছে কিনা জেনে নেওয়ার জন্য। আর কিছু অ্যাডভান্স টেস্ট আরো কিছু থাকতে পারে, যার মধ্যে ব্রঙ্কোস্কোপি খুব ইম্পর্টেন্ট আমাদের পালমোনোলজিস্টদের জন্য। যেরকম খাদ্যনালীতে কোনো সমস্যার জন্য এন্ডোস্কোপি করা হয়, ঠিক সেরকম শ্বাসনালীতে সমস্যা আছে কিনা জানার জন্য কিছু কিছু ক্ষেত্রে ব্রঙ্কোস্কোপিও করার প্রয়োজন হতে পারে। স্মোকিং অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে আমাদের স্বেচ্ছায় মৃত্যুবরণের মতো জিনিস। আমি পেশেন্টদের বলি কালিদাসের মতো ব্যাপার আর কি, ডালে বসে ডাল কাটা। সুতরাং স্মোকিংটা পুরোটাই প্রিভেন্টেবল এবং নিজেরা বর্জন করতে পারি আমরা। স্মোকিং এ মানে ফুসফুসের হেন কোনো রোগ নেই যার সাথে স্মোকিং এর রিলেশনশিপ নেই, এবং ফুসফুসের বাইরেও হার্ট, কিডনি, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, ব্রেন স্মোকিং এর ব্যাড এফেক্ট রয়েছে। তা কিন্তু একদম যদি প্রাইমারি বার্নটের কথা বলি, তাহলে ওই সিওপিডি বলে একটা অসুখ, যেটা এখন অনেকেই আমরা জানি, যার ফুল ফর্ম হচ্ছে chronic obstructive pulmonary disease. Chronic মানে দীর্ঘমেয়াদী, অবস্ট্রাকটিভ মানে শ্বাসনালীতে বাধাজনিত কারণে হচ্ছে, পালমোনারি মানে লাং, আর ডিজিজ অসুখ, অর্থাৎ শ্বাসনালীতে বাধাজনিত কারণে ফুসফুসের যে অসুখ হয়, এবং এটাও কিন্তু একটা প্রোগ্রেসিভ ডিজিজ এবং যার সিংহভাগ ক্ষেত্রে স্মোকিং হচ্ছে দায়ী। তাছাড়া লাং ক্যান্সার, লাং ক্যান্সারের ক্ষেত্রেও স্মোকিং একটা খুব কমন রিস্ক ফ্যাক্টর। তবে নন স্মোকারদের কি লাং ক্যান্সার হয় না? হতে পারে, তবে স্মোকারদের লাং ক্যান্সার হওয়ার চান্স কিন্তু অনেক বেশি। ক্রনিক ব্রঙ্কাইটিস, বারবার সর্দি কাশি কফ হচ্ছে, সেটাও হতে পারে। ইনফেকশনের রিস্ক বেড়ে যেতে পারে। স্মোকিং এর যে স্মোকের মধ্যে এমন কিছু পদার্থ থাকে যেগুলো ইমিউন সাপ্রেসেন্ট, আমাদের এই ফুসফুসের ভেতরে, শ্বাসনালীর ভেতরে যে ইমিউন কোষগুলো থাকে সেগুলোকে ঠিকমতো কাজ করতে দেয় না, সুতরাং সহজেই বাইরের ব্যাকটেরিয়া, ভাইরাস গিয়ে ইনফেকশন তৈরি করে দিতে পারে।
অ্যাজমা একটা অ্যালার্জিক ডিজিজ আমরা জানি। তা সেই স্মোকিং এর ফলে যে সমস্ত অ্যাজমা পেশেন্ট স্মোক করে, বা শুধু নিজে স্মোক করে তা নয়, তার বাড়িতে আশেপাশে কেউ স্মোক করে, আমরা সেকেন্ড হ্যান্ড স্মোক বলি, স্মোকিং বলি, SHS। তা যারা সেকেন্ড হ্যান্ড স্মোকের শিকার তাদের ক্ষেত্রে অ্যাজমা কন্ট্রোল করা খুব ডিফিকাল্ট হতে পারে বা অ্যাজমা বাড়াবাড়িও হয়ে যেতে পারে, লাংয়ের ফাংশন কমিয়ে দিতে পারে। তো আরো অনেক আছে, the list is never ending actually. সুতরাং স্মোকিং লাংয়ের জন্য কোনো দিক থেকেই মানে বর্জনীয় নয়, এ কথা বলা যাবে না। Smoking has to be stopped. Exercise আমাদের শরীরে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গেই যেরকম স্মোকিং নেগেটিভ এফেক্ট দেয়, এক্সারসাইজ কিন্তু পজিটিভ এফেক্ট দেয়। তা সেক্ষেত্রে লাংয়ের ক্ষেত্রে যেটা বলা, যে এক্সারসাইজ করলে লাংয়ের একটা জিনিস এই প্রসঙ্গে আমরা বলে দিই, আমরা যদি ইভলিউশনটা ফলো করি, আমরা মানুষরা কিন্তু এই বসে বসে খাওয়া দাওয়া করার প্রাণী নই। আমাদের যদি মানে পূর্ববর্তী ইতিহাসটা দেখা যায়, আমরা বনে বাদারে ঘুরে লড়াই করে শিকার করে খাওয়া দাওয়া করে আমরা বেঁচে থাকতাম। সুতরাং সেখানে অ্যাক্টিভিটি এক্সারসাইজের একটা বড় রোল কিন্তু আমরা আমাদের শরীরে আমরা ডিমান্ড করে এসেছি। তা এখন এই সিডেন্টারি হ্যাবিটের জন্য, বসে শুয়ে থাকার জন্য, আলস্যের জন্য এই ব্যাপারটা অনেকটাই খারাপভাবে আমাদের শরীরকে ব্যাহত করছে। তা সেক্ষেত্রে এক্সারসাইজে লাং ফাংশন কিন্তু ইমপ্রুভ করে। তা লাং ফাংশনে যদি অল্প কিছু সমস্যাও থেকে থাকে, তাহলে কিন্তু এই যে ভেন্টিলেশন, বেশি ভেন্টিলেশন করলে কি হয়, এই ফুসফুসের বাইরে যে মাসেলগুলো রয়েছে যার মাধ্যমে আমরা শ্বাস প্রশ্বাস নিই, সেগুলো অনেক সচল থাকে এবং তাদের ক্যাপাবিলিটি বাড়ে। Enhanced oxygen delivery, oxygen delivery হচ্ছে গিয়ে ফুসফুসের কিন্তু মূল কাজ, যেটা আমি শুরুতেই বলেছি। তা এক্সারসাইজ করলে এই অক্সিজেন ডেলিভারি কিন্তু বাড়ে, আশেপাশের কোষগুলোতে অক্সিজেন পৌঁছে দেওয়ার ক্যাপাবিলিটি লাংয়ের সেটা কিন্তু বাড়ে, রেসপিরেটরি মাসেল স্ট্রেংথ বাড়ে, যেটা প্রথমেই বলেছি। ইমিউন ফাংশন, এক্সারসাইজ কিন্তু সারা শরীরের যে কোনো জায়গার ইমিউন ফাংশনকে বাড়ায়। মূলত যেহেতু ফুসফুসটাই হচ্ছে গিয়ে সব থেকে প্রথম বার্নটা সহ্য করে যে বাইরে থেকে জীবাণু শরীরে ঢোকার, সুতরাং সেখানে ইমিউন সেলগুলোকে কিন্তু উজ্জীবিত করে। আর ওয়েট ম্যানেজমেন্ট, অর্থাৎ কিনা ওজন বেড়ে না যাওয়াতে এই এক্সারসাইজের গুরুত্ব আছে, এবং ওজন বেড়ে গেলে সেক্ষেত্রে সব অঙ্গ প্রত্যঙ্গেরই কিছু না কিছু রোগের প্রাদুর্ভাব বাড়ে, ফুসফুসের ক্ষেত্রেও সেটা হতে পারে। সুতরাং সেক্ষেত্রেও এক্সারসাইজের একটা বড় রোল আছে। এটা কোনো স্পেসিফিক জিনিস খাওয়া না খাওয়ার ব্যাপার নয়, কিন্তু খাদ্যাভ্যাসটা মাথায় রাখা উচিত। যেরকম প্রথম বলি আমরা স্মল ফ্রিকোয়েন্ট ডায়েট, অল্প অল্প করে বারে বারে খাওয়ার অভ্যাস করা, একসাথে বেশি না খাওয়া, আবার 5-6 ঘন্টা 4-5 ঘন্টার বেশি খালি পেটেও না থাকা, তারপর রাতে খেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে না পড়া, এই খাওয়ার পরে পারলে একটু পাইচারি করা বা ঘন্টা দুয়েক বাদে শুতে যাওয়া। তো এই জিনিসটা হচ্ছে গিয়ে আপনার খাবার পরিপাক হতেও সাহায্য করে। এবং এই যে গ্যাস্ট্রিক রিফ্লাক্স অর্থাৎ পাকস্থলীর খাদ্য অ্যাসিড মিশ্রিত যে খাদ্যরস, সেইটা ইসোফেগাস বেয়ে ওপরে উঠে গিয়ে শ্বাসনালীকে ইরিটেট করার যে প্রবণতা, তা সেইটাকেও কিন্তু অনেকটা নালিফাই করা যায়, যে আর্লি ডিনার, 2 ঘন্টা 3 ঘন্টা পরে শুতে যাওয়া। আচ্ছা, তেল মশলা ভাজাভুজি, এক্ষেত্রে যেটা বলে এটা সবার ক্ষেত্রেই, মানে যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের ক্ষেত্রেই প্রযোজ্য, সেটা হচ্ছে যে ট্রান্স ফ্যাট, ভাজাভুজি, ফাস্ট ফুড এগুলো অ্যাভয়েড করা। পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ তেল খাওয়া বা বিভিন্ন ধরনের নাটস খাওয়া, এগুলো করলে ভালো। হোল গ্রেনস, এই প্রসেসড খাবারের থেকে, রিফাইন্ড কার্বোহাইড্রেটের থেকে হোল গ্রেন অবশ্যই বেশি সাজেস্টেবল। যেক্ষেত্রে বিভিন্ন মিলেটস খাওয়া যেতে পারে, ওটস, ঢেকি ছাটা চাল, ব্রাউন রাইস, এগুলো খাওয়া যেতে পারে। এবং পরিশেষে বলবো ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, ফল এবং ভেজিটেবলের কোনো বিকল্প নেই। এতে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস তো থাকেই, তার সাথে থাকে অ্যান্টিঅক্সিডেন্টস। এই অ্যান্টিঅক্সিডেন্টস কিন্তু ফুসফুসের কোষের জন্য খুব গুরুত্বপূর্ণ, যেখানে ইনফেকশন প্রিভেনশন এবং ইমিউনিটি বাড়ানোর ক্ষেত্রে এই অ্যান্টিঅক্সিডেন্টস এর অনেক রোল রয়েছে। এক নম্বরে অবশ্যই থাকবে হচ্ছে গিয়ে don't smoke, বা কোনোদিন স্মোকিং করবেন না, যদি করে থাকেন ইমিডিয়েটলি ছেড়ে দিন। 2 নম্বর হচ্ছে রেগুলার এক্সারসাইজ, খুব ইম্পর্টেন্ট। 3 নম্বর হেলদি ফুড হ্যাবিট, যেটা আমি অলরেডি আলোচনা করলাম। 4 নম্বর গুড পশ্চার, এই সবসময় শুয়ে বসে থাকার থেকে যতটা পারা যায় আপরাইট বসা। আপরাইট থাকলে কিন্তু আমরা ফিজিওলজিক্যালি আমাদের লাংটা বেটার ফাংশন করে, কন্ট্রাকশন এক্সপেনশনটা বেটার হয়। পলিউটেন্টস যতটা পারা যায় অ্যাভয়েড করা, সেটা আউটডোর হোক ইনডোর হোক। পলিউশন আমাদের হাতে পুরোটা নয়, কিন্তু আমাদের আবার হাতে আবার অনেকটাও, তা সেটা দেখা। হাইড্রেশন, এটা আগে বলিনি, যে বেশি পরিমাণ জল খাওয়া, সেটা অবশ্যই অন্যান্য রোগ যদি হার্টের অসুখ, কিডনির অসুখ থাকে সেক্ষেত্রে ফ্লুইড রেস্ট্রিকশন থাকতে পারে। আদারওয়াইজ আমার যদি অন্য কোনো সমস্যা না থাকে, আমাদের এই গ্রীষ্মপ্রধান দেশে 2.5-3 লিটার জল আমরা যারা বাইরে ঘোরাঘুরি করি অবশ্যই সারাদিনে খেতে হবে। আচ্ছা, ভ্যাকসিনেশন একটা খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি আলোচনা করিনি। যাদের ক্ষেত্রে কোনো রকম ক্রনিক Lung Disease, এই সিওপিডি, অ্যাসমা, ব্রঙ্কিকটেসিস বা আইএলডি এ ধরনের রয়েছে, বা যাদের বয়স 65-র ওপরে, তাদের regular vaccination is very important. আমাদের এখন সিজন আসছে, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন প্রত্যেক বছর নেওয়া এবং ক্ষেত্র বিশেষে নিউমোনিয়া ভ্যাকসিন যেভাবে ডাক্তারবাবু বলবেন কোর্স অনুযায়ী নেওয়া। আর সিক মেডিকেল হেল্প, যদি এই যারা ফুসফুসের অসুখে ভুগছেন তাদের যদি কিছু রেড ফ্ল্যাগ সাইন অ্যাপিয়ার করে, হঠাৎ শ্বাসকষ্ট বেড়ে যাওয়া, ড্রাউজি হয়ে পড়া, জ্বরের সাথে কাশি বেড়ে যাওয়া, বুকে চাপ ভাব, এগুলো হলে কিন্তু অবশ্যই তাড়াতাড়ি মেডিকেল অ্যাটেনশন সিক করতে হবে।